শ্রী শিবায় নমস্তুভ্যম, হরে কৃষ্ণ, রাধে রাধে। কিছু বছর ধরে দেখতে পাচ্ছি ফেসবুক, ইনস্টা বলো, সোশ্যাল মিডিয়াতে শ্রাবণ মাস পড়লেই মেয়েরা হাতে সবুজ চুড়ি পরিধান করে। তাই অনেকের মনেতেই প্রশ্ন জাগে যে শ্রাবণ মাসেতে শিবের ব্রত পালন করতে গেলে কি সবুজ চুড়ি পরা আবশ্যিক? সম্পূর্ণ সত্য এবং বাস্তব কথাটি হল, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার উল্লেখ কোনো শাস্ত্রে লেখা নেই। যেসব মানুষেরা শ্রাবণে সবুজ চুড়ি পরার সাপেক্ষে যুক্তি দিচ্ছে, আমি জানি না ঠিক তারা কোন গ্রন্থ থেকে এই যুক্তিটা দিচ্ছে। শিব পুরাণ আদি শিবের উপাসনার যে গ্রন্থগুলি রয়েছে তার মধ্যে কোথাও লেখা নেই শ্রাবণ মাসেতে সবুজ চুড়ি পরিধান করে শিবের ব্রত পালন করতে হবে। যারা শ্রাবণ মাসেতে সবুজ চুড়ি পরিধান করে সোশ্যাল মিডিয়াতে ভিডিও করছে, আমি জানি না তারা কোন শাস্ত্রে বা কোন গ্রন্থে পড়েছে। তারা বলছে যে শাস্ত্রে আছে, গ্রন্থে আছে। তাদের কাছে আমার একটাই অনুরোধ, তারা সেই গ্রন্থ বা একটি শাস্ত্রের নাম উল্লেখ করে বলুক এবং তার শ্লোক একটি শোনা যে কোন শাস্ত্র বা কোন গ্রন্থেতে সবুজ চুড়ি পরার কথা বলা হয়েছে। সোশ্যাল মিডিয়াতে যারা ভিডিও বানাচ্ছে তারা সবুজ চুড়ির সাপেক্ষে যুক্তি দিচ্ছে যে মাতা পার্বতী সবুজ চুড়ি পরে দেবাদিদেব Mahadev এর সাধনা করেছিলেন, কিন্তু কাঁচই তো তখন ছিল না। কিন্তু যারা এখানে যুক্তি দিচ্ছে তারা কাঁচের চুড়ির কথা বলেছে। কাঁচের আবিষ্কার হয়েছিল প্রায় সাড়ে চার বছর আগেতে মেসোপটেমিয়া মিশরীয় সভ্যতায়। ভগবান শ্রীকৃষ্ণ এসেছিল আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে। তার আগে এসেছিলেন রামচন্দ্র, তারও আগে এসেছিলেন মাতা পার্বতী অর্থাৎ মাতা সতী, যিনি দেবাদিদেব Mahadev এর জন্য ব্রত পালন করেছিলেন। সেই সময় কাঁচের তৈরি চুড়ি থাকবার কোনো কথাই নয়, কারণ কাঁচ তখন আবিষ্কারই হয়নি। যদি মাতা সতী সবুজ চুড়ি পরেই থাকেন তবে সেটি কাঁচ দ্বারা নির্মিত ছিল না, সবুজ কোনো প্রবাল বা রত্নের দ্বারা নির্মিত কোনো চুড়ি পরেছিলেন। যেমন আমাদের এখানে বিবাহিত মহিলারা শঙ্খের তৈরি চুড়ি বা শাঁখা পরেন, তারা যদি শঙ্খের চুড়ির বদলে সাদা প্লাস্টিকের চুড়ি পরে তাহলে সেটা কি স্বাস্থ্যসম্মত হবে? তাহলে কাঁচের চুড়িটা এলো কোথা থেকে? আসলে যারা উত্তর ভারতে থাকেন তারা এই শ্রাবণ মাসের এক মাস নিজের স্বামী এবং সন্তানদের সুস্থ এবং মঙ্গল কামনাতে সবুজ চুড়ি পরিধান করে দেবাদিদেব Mahadev এর ব্রত পালন করেন। এটা কিন্তু একটি আঞ্চলিক প্রথা। যেমন আমাদের এখানে মেয়েরা বিয়ের পরে শাঁখা এবং সিঁদুর পরে স্বামী এবং সংসারের মঙ্গল কামনার্থে, ঠিক তেমনই উত্তর ভারতের মহিলারা এই এক মাস সবুজ চুড়ি পরিধান করে থাকেন। বাঙালি মহিলাদেরকে দেখে যদি কোনো উত্তর ভারতীয় মহিলা বা কোনো মেয়ে শাঁখা পলা পরে বসে থাকে তাকে কিন্তু বোকা বলবে। ঠিক আপনিও যদি অবিবাহিত হয়ে যদি সবুজ চুড়ি পরিধান করে বসে থাকেন তাহলে আপনাকেও কিন্তু বোকাই বলবে। আপনি চাইলে কাঁচের চুড়ি পরতে পারেন, আবার কাঁচের চুড়ি পরে শিবের ব্রত পালনও করতে পারেন, কিন্তু কাঁচের চুড়ি পরেই যে শিবের ব্রত পালন করতে হবে এর কোনো মানে নেই। আপনার ইচ্ছা হয়েছে আপনি পরতে পারেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর Mahadev, জয় জগন্নাথ স্বামী।